দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ। আগামী লোকসভা নির্বাচনে করিমগঞ্জ সংসদীয় আসনে বিজেপির মনোনীত প্রার্থী কৃপানাথ মালাকে বিপুল ভোটে জয়ী করতে বিজেপির এসসি মোর্চা জেলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে রবিবার বেলা বারোটার সময় জেলা এসসি মোর্চার সভাপতি জয়দীপ মালাকারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় উপস্থিত বিজেপির এসসি মোর্চার কার্যকর্তারা বিজেপির মনোনীত প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করার জন্য বিস্তর আলোচনা সহ নির্বাচনী রণনীতির রূপরেখা প্রস্তুত করেন। এরপর হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জেলা বিজেপি এসসি মোর্চার সহসভাপতি তথা মাটিজুরি পাইকান জিপির সভাপতি রাজেশ চন্দ্র রায় জানান যে এবারের দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে করিমগঞ্জ সংসদীয় আসনে বিজেপির মনোনীত প্রার্থী কৃপানাথ মালা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে লক্ষাধিক ভোট বেশি পেয়ে জয়ী হবেন এবং কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি পুনরায় সরকার গঠন করবে বলে তিনি একশো শতাংশ আশাবাদী। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াজের রিপোর্টের মাধ্যমে।
আমি তো আশাবাদী এক লক্ষ ডিফারেন্সে উনি নির্বাচিত হবে। ওনার যে কাজকর্ম যে হয়েছে হাইলাকান্দি এবং করিমগঞ্জে অনেক কাজ করেছে, তাই অসম্পূর্ণ কিছু কাজ আছে, কারণ লকডাউনের মধ্যে যেগুলো স্কিম ছিল ধরা ছিল সেই লকডাউনের ব্যাপারে গিয়ে অনেকগুলো কাজ অসম্পূর্ণ হয়েছে। তাই আমি আশাবাদী উনি এই দুই হাজার চব্বিশে নির্বাচিত হওয়ার পরে যেগুলা অসময় অনেক গ্রামেগুলো অনেক ইনকমপ্লিট কাজ আছে, সেইগুলা কাজের উপরে উনি দৃষ্টি দিয়ে দিবেন বা ওগুলা সম্পূর্ণরূপে কাজ করবেন, আমি আশাবাদী। তাই আমি হাইলাকান্দি ভারতীয় জনতা পার্টির সকল মোর্চার বলিষ্ঠ কার্যকর্তা এবং এক্স যারা কার্যকর্তা ঘরে বসে আছেন ওনাদেরকে আমি অন্তর থেকে আন্তরিক অভিনন্দন জানাই। ভারতীয় জনতা পার্টি যারা আমরা বলিষ্ঠ কার্যকর্তা আছি ওনারা সবাই ঝাঁপিয়ে পড়ে যাতে কৃপানাথ মালা মহাশয়কে সহযোগিতা করে ওনা যেভাবে অ্যাক্টিভ একজন আমরা এমপি পেয়েছি, উনি আগেই ছিলেন এমএলএ এবং অধ্যক্ষ ছিলেন বিধানসভার, ওনার সুনাম আছে, ওনার মনের একটা আবেগ আছে জনসাধারণের কাজ করার লাগে।
হুম।
তাই আমি জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ করি যে সবাই সহযোগিতায় এবং সবার সাহায্য ওনাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে ওনাকে যাতে নরেন্দ্র মোদীজি হাত শক্ত করতে পারি, এটাই আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, আরেকটা কথা রাজেশ দা, মানে আগামী যে আগামী মাসে এই যে এই মাসেরই মনে করেন আজকে তো এপ্রিলের এক তারিখ, তো এই এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তো এই লোকসভা নির্বাচনে মানে মানে কেন্দ্রে কেন্দ্র সরকার যে বর্তমানে বিজেপি শাসিত যে আছে, আবার আগামী পাঁচ বছরের জন্য নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার গঠন হবে বলে আপনি কতদূর আশা আশাবাদী?
আশাবাদী হান্ড্রেড টু হান্ড্রেড আমি শিওর দিয়া হান্ড্রেড দুই হাজার চব্বিশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আরেকবার প্রধানমন্ত্রী হবেন এবং জনসাধারণ ওনার উপরে আত্ম আত্মবিশ্বাস আছে, আশা আছে। ওনারা
কত শতাংশ আপনি আশাবাদী?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমি।
আচ্ছা আচ্ছা।
উনি আবার নির্বাচিত হবেন। জনসাধারণের দেখেন, কাজের উপরে নির্ভর করে, উন্নয়নের উপরে নির্ভর করে জনসাধারণের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিবে, কাজের উপরে। ওনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নেতৃত্বে যেগুলা ভারতবর্ষের মধ্যে যেগুলা স্টেট আছে, প্রত্যেক স্টেটে অনেক উন্নয়নের কাজ হয়েছে। আমি কি বলবো, জনসাধারণ বলবে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই, জাতি ধর্ম যত জনগোষ্ঠী আছে ওনারা বলবেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই দশ বছরে কী কী কাজ উন্নয়ন হয়েছে, অনেক হয়েছে। তাই আমি সবাইকে আমি অনুরোধ করব যাতে নরেন্দ্র মোদীদের হাত শক্ত করার জন্য এবং বিশ্বগুরু আসনও ভারতকে নেবার জন্য যাতে ভারতীয় জনতা পার্টির যে যে এই ক্যান্ডিডেট ওনাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমি অনুরোধ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।